আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব SSC 2026-এর ব্যবসায়ী উদ্যোগের শর্ট সিলেবাস এবং পরীক্ষার নম্বর বন্টন। তাহলে চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে প্রথম অধ্যায় ব্যবসায়ী পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ব্যবসায়ী উদ্যোগ ও উদ্যোক্তা, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, অষ্টম অধ্যায় ব্যবসায় ও প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় বিপণন, একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়িত্ব। এই 7টি চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে। এখন চলো দেখি তোমাদের পরীক্ষার নম্বর বন্টন। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 50, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20, আর বহু নির্বাচনীতে থাকবে 30, এই মোট 100। এখন তাহলে দেখি কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, উত্তর করতে হবে 5টি। প্রত্যেকটি প্রশ্নের মান 10, তাহলে মোট নাম্বার হবে 50। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্ন থাকবে 15টি, উত্তর করতে হবে 10টি, প্রত্যেকটি প্রশ্নের মান 2, তাহলে মোট নাম্বার হবে 20। এরপর বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্ন থাকবে 30টি, উত্তর করতে হবে 30টি, প্রত্যেকটি প্রশ্নের মান 1, তাহলে মোট 30 নাম্বার।